সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ রংপুর সেন্ট্রাল রোডের একটি বাসা থেকে গ্রেপ্তার করেছেন পুলিশ।
আমি একটু দেখা করবো স্যার, প্লিজ স্যার, প্লিজ, আমি শুধু একটু দেখা করবো।
আমরা দেখছি যে সাবেক মন্ত্রী সাবেক মন্ত্রী নুরুজ্জামান তিনি কিন্তু গ্রেফতার হয়েছেন এবং তাকে কিন্তু
এই শাহানা, শাহানা, শাহানা,
কথা বলতে পারবেন, সমস্যা নেই, পরে। ভাই একটু জায়গা করে দেন প্লিজ, আমাদেরকে কাজ করতে দেন, কাজ করতে দেন।
আমরা দেখতে পাচ্ছি যে মেট্রোপলিটন পুলিশের যে ডিবির অভিযানের পরে কিন্তু এখন গ্রেফতার করা হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান, তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে।
ভাই আমাদেরকে একটুখানি কথা বলি চলে যান। একটু ভাই, ভাই, এই নাহিদ ভাই,
আমাকে বলতে বলছি,
ভাই একটু বলেন ভাইয়া, ভাইয়া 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 ভাইয়া
একটু একটু মানে কিভাবে কি মামলায় অ্যারেস্ট করা হলো তো একটুখানি বলেন।
আমরা এই যে সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে কিছুক্ষণ আগে গ্রেপ্তার করলাম, থানা নিয়ে যাচ্ছি, আমরা পরে কথা বলবো।
কয়টা মামলা আছে বা এরকম কোনো বিষয়
এই মুহূর্তে তো আসলে
একটু একটু বলেন যে কোথা থেকে কিভাবে অ্যারেস্ট করলেন।
ঠিক আছে। এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে
central
ও central road।
এটা হচ্ছে Central road, central road post অফিসের গলি, এখান থেকে আমরা গ্রেপ্তার করলাম।
post post office গলি।
আমরা পাঁচ মিনিট, পাঁচ মিনিট দাঁড়া, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
গলি থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাবেক মন্ত্রী তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ এই সাবেক মন্ত্রী নুরুজ্জামান তাকে কিন্তু সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের যে গলি, সেই গলি থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং এখন থেকে আধা ঘন্টা আগে কিন্তু আধা ঘন্টা আগে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার সব ধরনের প্রসিডিউর শেষে কিন্তু এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
ওই যে নুরুজ্জামান।